Welcome to my channel JScoaching. আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস 11-এর Straight Line চ্যাপ্টারের বাকি কোশ্চেনগুলোর সমাধান এপিসোড নিয়ে। তো এই এপিসোডে আমরা আগের বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কত 0, a, সমান বাহু দুটির একটির সমীকরণ হচ্ছে x is equal to 2a। তাহলে ধরলাম এই এসি বাহুর সমীকরণটা হচ্ছে x is equal to 2। আর সমদ্বিবাহু ত্রিভুজ যেহেতু, তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের কি করতে হবে? এরকম একটা এবিসি ত্রিভুজ আছে, নর্মাল ত্রিভুজ আছে, তাহলে এখান থেকে আমরা একটা লম্ব অঙ্কন করব। ক্ষেত্রফল কি হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়। তাহলে এবার ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হয়? ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই তো, মানে লম্বের দৈর্ঘ্য। তাহলে হাফ ভূমি কত পেয়েছি? a√5, উচ্চতাও পেয়েছি a√5, তাই তো। আচ্ছা, তাহলে এই 5 আর 5 √5 √5 5 হবে, আর এ গুণ করে এ স্কোয়ার হবে, আর নিচে 2 থাকবে। এত বর্গ একক, বর্গ একক, বোঝা গেল? তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল পেয়ে গেছি। এবার আরো একটা জিনিস বের করতে বলেছে আমাদেরকে, সেটা হচ্ছে অন্য বাহুর বা দুটির সমীকরণ। দেখো এবি বাহুর সমীকরণটা আমরা পেয়ে গেছি, এবার সিবি বাহুর সমীকরণটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সিবি বাহুটা পাস করেছে কোন বিন্দু দিয়ে? এই সিবি বাহুটা পাস করেছে 2a, 5a/2, এই একটা বিন্দু, আর একটা বিন্দু আছে সেটা হচ্ছে এইটা। দেখো এই একটা বিন্দু, এই যে 2a, 5a/2, আর একটা হচ্ছে 0, a বিন্দু দিয়ে পাস করেছে, আর একটা হচ্ছে 0, a বিন্দু দিয়ে পাস করেছে। এবার দুই বিন্দু দিয়ে পাস করে এরকম সরলরেখার সমীকরণ কি হয়? Y minus y1 is equal to y2 minus y1 by x2 minus x1 into x minus x1, এরকম হয়। তাহলে y minus y1 কত আছে ধরলাম, y1 হচ্ছে ধরলাম এটা ধরলাম y1, আর y2 কত ধরেছি তাহলে 5a by 2 minus a by হচ্ছে x2। আচ্ছা x2 কত ধরেছি তাহলে 2a ধরেছি, আর এটা 0 হয়ে যাবে। আর এখান থেকে বলতে পারবো আমরা হচ্ছে x minus x1, x1 কত আছে 0। আচ্ছা এবার এখান থেকে এটাকে সিম্পলিফাই করব, সিম্পলিফাই করে যে অ্যান্সার আসবে ওটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে এখান থেকে বলতে পারি y minus a is equal to, এটা লসাগু করলে কত হবে 2a minus হয়ে যাবে, তাহলে 5a থেকে 2a বাদ দিলে 3 হবে, 3a হবে, আর নিচে 2 থাকবে, আর পুরোটা নিচে 2 থাকবে, 2a থাকবে, আর x শুধু x থাকবে এখানটায়, 2 দিয়ে কেটে দাও, আর এটা উপরে গিয়ে গুণ হয়ে যাবে, a square হয়ে যাবে। তাহলে বলতে পারো y minus a into 3a square into x। আচ্ছা তাহলে 3a square x minus y plus a is equal to 0, এটা পেলাম আমরা অন্য বাহুর সমীকরণ।
আশা করি কোশ্চেনটির অ্যান্সার তোমরা বুঝতে পেরেছো। এখানে যদি কোথাও ক্যালকুলেশন একটুখানি গন্ডগোল হয়ে থাকে তো নিজেরা একটু ঠিক করে নিও। পরের কোশ্চেনটা দেখছি আমি কি আছে। বলা আছে 4, 5 এবং 7, -1 বিন্দু দুটির সংযোজক রেখাংশ এত সরলরেখা দ্বারা কি অনুপাতে বিভক্ত হয় তা নির্ণয় করো। আচ্ছা, তাহলে এই দুটো বিন্দু দিয়ে একটা সরলরেখা পাবো, আর সেই সরলরেখা এই সরলরেখা সেই সরলরেখাটা আর এই সরলরেখাটা কি অনুপাতে বিভক্ত করে সেটা আমাদেরকে বের করে দেখাতে হবে। আচ্ছা, তো এর জন্য দুটো স্লাইড নিয়ে নিই, নাহলে হচ্ছে না, জায়গা কম। কোশ্চেনটা কি বলেছে দেখো, এরকম একটা বিন্দু যেটা হচ্ছে 4, 5, আর একটা বিন্দু রয়েছে, সেটা হলো 7, -1। এবার এই বিন্দু দিয়ে, এই দুটো বিন্দু দিয়ে একটা সরলরেখা পাবো, সেই সরলরেখার সমীকরণটা আমরা আগে বের করে নিই। আচ্ছা, এই সরলরেখার সমীকরণটা কি করে বের করব দেখো, ওই সেই একই সূত্র ইউজ করবো, y minus y1 is equal to y2 minus y1 by x2 minus x1 into x minus x1, ওই সূত্রটা ইউজ করব। এটাকে ধরলাম x1 y1, এটাকে ধরলাম x2 y2, তাহলে y minus y1 মানে হচ্ছে 5, আর y2 মানে হচ্ছে -1, আর y1 মানে হচ্ছে 5। বসিয়ে দিলাম মানটা, x2 কত আছে 7, আর x1 কত আছে 4, তাহলে x minus 4 হলো এটা। তাহলে y minus 5 is equal to -6 by 3, আর এটা x minus 4, তাই তো? 3 দিয়ে দিয়ে কাটো, -2 থাকবে উপরে, তাই তো? -2 থাকবে উপরে। তাহলে y minus 5 is equal to -2x plus 8, গুণ করে দিয়েছি, তাহলে -2x এর দিকে নিয়ে আসলাম, তাহলে +2x plus y, আর হচ্ছে -5 মাইনাস 8 সমান সমান 0, তাহলে 2x plus y minus 8 5 13 সমান সমান 0। এটা পেয়ে গেলাম এই সরলরেখার সমীকরণ, তাই তো? এবার তারপরের প্রশ্নটা কি বলেছে, বলেছে এই সমীকরণটাকে কি অনুপাতে বিভক্ত করে। তাহলে আরেকটা সমীকরণ সেটা কি বলে দিয়েছে একবার দেখি, 5x plus 4y is equal to 4, 5x plus 4y is equal to 4। এই দুটো সমীকরণ একে অপরকে কি অনুপাতে বিভক্ত করেছে সেটা আমাদেরকে বের করে দেখাতে হবে। আচ্ছা, এই বিন্দু দিয়ে যে সরলরেখাটা পেলাম এর মধ্য দিয়ে যে আরেকটা সরলরেখা যাবে সেটা হচ্ছে এটা 5x plus 4y is equal to 4। এবার এই সরলরেখাটা এই সমীকরণটাকে কোনো একটা বিন্দুতে সেটা বহিস্থভাবে হোক বা অন্তঃস্থভাবে হোক বিভক্ত করবে। তাহলে সেই বিভক্ত করে যে বিন্দুতে বিভক্ত করেছিল সেই বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করব, তাই তো? এবার আমরা তো জানি না কি অনুপাতে বিভক্ত করেছিল, ধরা যাক সেটা k is to এক অনুপাতে বিভক্ত করেছিল। এবার এটা একই কেন ধরলাম? এক ধরার কারণ হচ্ছে এক ধরলে আমাদের ক্যালকুলেশনটা করতে সুবিধা হবে, আর লাস্টে গিয়ে যেহেতু একটা রেশিও এটা, তো একটা নির্দিষ্ট ভ্যালু এক্স এর উপর নির্ভর করবে যে রেশিওটার মোট ভ্যালু কত হবে, তাই এটাকে চাইলে আমরা এভাবে ধরতে পারি। আচ্ছা, তাহলে দেখো এই যে দুটো বিন্দু সেটা যদি অন্য একটা বিন্দু দ্বারা, ধরলাম এই বিন্দুটা পি, এই পি বিন্দু দ্বারা কে is to এক অনুপাতে অন্তর্বিভক্ত বা বহির্বিভক্ত যাই হোক না কেন যদি বিভক্ত হয়, তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা কি হবে? এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে? এক্স কমা ওয়াই হবে, is equal to কত হবে তাহলে M of x two, M কত? কে, এক্স টু ধরলাম এইটা, তাহলে k into 7 plus N কত হবে 1, আর এম অফ এক্স টু R N of x one. আচ্ছা, এক্স ওয়ান কত আছে 4, নিচে কত হবে এম প্লাস এন মানে হচ্ছে কে প্লাস 1, আর M of y two, M কত কে, ওয়াই টু কত আছে -1, আর plus N of y one, N কত আছে 1, ওয়াই ওয়ান কত আছে 5, আর নিচে কত হবে কে প্লাস 1। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা যে পেয়ে যাচ্ছি এখান থেকে, তাহলে 7k plus 4 by হচ্ছে k plus 1 comma minus k plus 5 by হচ্ছে কে প্লাস 1। আচ্ছা, তাহলে এটা পেয়ে গেলাম পি বিন্দুর স্থানাঙ্ক। এবার এই পি বিন্দুর স্থানাঙ্কটা দিয়েই তো আমাদের এই 5x plus 4y is equal to এই সমীকরণটা পাস করছে। তার মানে কি এক্স এর জায়গায় আমরা এটা বসাতে পারি, ওয়াই এর জায়গায় আমরা এটা বসাতে পারি, তাই তো? বসিয়ে আমরা কে এর মান বের করবো এখান থেকে, আর কে এর মান যখনই পেয়ে যাব তো অনুপাতটাও আমরা বের করে নিতে পারবো। তাহলে 5 ইন্টু এক্স, এক্স এর জায়গায় কত বসাবো? 7k plus 4 by হচ্ছে k plus 1 comma sorry plus 4 into y minus k plus 5 by হচ্ছে k plus 1 is equal to কত আছে 4, ইকুয়াল টু 4 আছে। এবার k plus 1 k plus 1 সব জায়গা থেকে লসাগু যাবে, 5 দিয়ে সবাইকে গুণ করে দাও, 35k plus 20, 4 দিয়ে এটাকে গুণ করে দাও, তাহলে মাইনাস মাইনাস 4k plus 20 by হচ্ছে নিচে কে প্লাস 1, ওই কে প্লাস 1টা এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে 4k plus 4 হয়ে যাবে এটা। আচ্ছা, তাহলে 35k এটা থেকে 4টে কে আর এই 4টে কে মানে 8টা কে বাদ দিলে কত হবে? 27k মানে 27k, তাই তো? আর হচ্ছে এখানে সংখ্যা রয়েছে কত? 20 20 40, 40 থেকে বাদ দেবো হচ্ছে 4 মানে হচ্ছে 36 সমান 0।
তাহলে এখান থেকে আমরা বলতে পারি 27k is equal -36, তাহলে কে সমান সমান -36/27, কাটাকাটি করলে 9 দিয়ে কত হবে -4/3। তাহলে কে এর মান পেয়ে গেলাম, তাই তো? বা কে এর মান যখনই পেয়ে গেছি তাহলে আমরা যেটা ধরেছিলাম যে কে is to 1 অনুপাতে বিভক্ত করে, এবার অন্তর্বিভক্ত করে না বহির্বিভক্ত করে সেটা আমরা জানি না, এটা নির্ভর করবে এই যে এটার মান যেহেতু নেগেটিভ পেয়েছি তাই এটা বহির্বিভক্ত ধরবো, আর যদি পজিটিভ পেতাম তাহলে বলতাম এটা অন্তর্বিভক্ত করেছে। তাহলে এটা যেহেতু নেগেটিভ এসেছে তাহলে এটাকে বহির্বিভক্ত হিসেবে ধরতে হবে। তাহলে কে এর মান কত পেয়েছি -4/3 is to 1। তো এটাকে সিম্পলিফাই করি, -4 is to 3 হবে। তাহলে -4:3 অনুপাতে বহির্বিভক্ত করেছে, এটুকু লিখে দিলেই হয়ে যাবে আমাদের কোশ্চেনের অ্যান্সার। তো এই সরলরেখাটার সমীকরণ বের করার কোনো দরকার ছিল না, আমি শুধু দেখালাম যে এই যে সরলরেখাটা পাবো এই সরলরেখার মধ্য দিয়ে এই সরলরেখাটা যাবে, সেটা যদি পি বিন্দুতে ছেদ করে বা কে is to 1 অনুপাতে বিভক্ত করে তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা আগে আমরা বের করে নিয়েছি, সেইটাই এই সমীকরণের উপর বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমরা কে এর মান বের করেছি, ওইটাই হলো আমাদের অ্যান্সার। তারপরে কোশ্চেনগুলো দেখি কি আছে। আচ্ছা, এর আগের দিন অনেকগুলো অঙ্কই করেছিলাম, সেটা হচ্ছে 9 দাগ পর্যন্ত করে রেখেছিলাম, 6 আর 7 বাকি ছিল, সেইগুলো আজকে করে দিলাম। আর এখন করবো হচ্ছে 10 দাগ থেকে। 10-এর দাগের কোশ্চেনটা বলেছে 1, 2 বিন্দুগামী একটি সরলরেখা এক্স অক্ষ ধনাত্মক দিকের সঙ্গে থিটা কোণ উৎপন্ন করে। আচ্ছা, তাহলে থিটা কোণ যেহেতু উৎপন্ন করে তাহলে নতি কত হবে, নতিমাত্রা কত হবে, নতিমাত্রা, তাহলে নতিমাত্রা কি হবে, নতিমাত্রা হবে m is equal to tan theta, তাই তো? আবার এই সরলরেখাটা পাস করছে একটা বিন্দু, সেটা হচ্ছে 1, 2 দিয়ে, তাহলে এই সরলরেখার সমীকরণ কি হয়, y minus y1 into m is equal into হচ্ছে x minus x1, তাই তো? এবার y minus y1, y1 মানে 2 এখানটায়, আর m এর জায়গায় কত বসাবো, tan theta বসাতে পারি, তাহলে চলো এমই রেখে দিই, আর x minus x1, x minus x1 মানে হচ্ছে 1। তো এটাকে সিম্পলিফাই করি। আচ্ছা, m x minus m, তাহলে m x minus m minus y plus 2 সমান সমান 0, এটা পেলাম সমীকরণটা। আচ্ছা, তাহলে এটাকে এইভাবে রেখে দেবো কি, এক কাজ করি, এম এর জায়গায় আমরা ওই মানটা বসিয়ে দিই, সেটা হচ্ছে tan থিটার মান, তাহলে tan x বা tan theta x into tan theta, x into tan theta minus y R plus 2 minus tan theta. তাহলে এখানে সি হচ্ছে কোনটা, 2 মাইনাস tan theta, এটা পেয়ে গেলাম। এবার কি বলেছে, যদি এই সরলরেখার সঙ্গে এই সরলরেখার ছেদবিন্দু এ থেকে দূরত্ব আচ্ছা, এরকম একটা সরলরেখা পেলাম, সেটা হচ্ছে এটা এ বিন্দুগামী, আর যার হচ্ছে তোমার কি বলা হচ্ছে থিটা বা ট্যান এম এর মান বলে দিয়েছে ট্যান থিটা। আর একটা কি বলেছে, যদি ওই সরলরেখার সঙ্গে এই সরলরেখার সঙ্গে এই ধরলাম এটা x plus y is equal to 4, সরলরেখার ছেদ বিন্দুর এ থেকে দূরত্ব, তো ধরলাম এটা তাহলে এইদিকে আসবে না, ধরলাম এরকম আসবে, সেটা হচ্ছে x plus y is equal to 4। আচ্ছা, সঙ্গে সরলরেখার ছেদ বিন্দুর এ থেকে, তাহলে এই বিন্দুতে ছেদ করেছে আর এই বিন্দুটা হচ্ছে এ থেকে দূরত্ব 1/3 √6 একক হয়, তবে থিটার মান বের করে আমাদেরকে দেখাতে হবে। আচ্ছা, যেহেতু দেখো এই যে সরলরেখাটা আর এই সরলরেখাটা একে অপরকে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই দুটো সরলরেখাকে যদি আমরা সলভ করি তাহলে এই ছেদ বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে যাব। যখনই ছেদ বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে যাব তখন এ কমা এ এর স্থানাঙ্ক দেওয়া আছে 1, 2, তাই তো? তার মানে এটা আর এটার মধ্যে আমরা যে নতি, যে এম, সেই এমটা বের করতে পারবো। সেটা কোন সূত্র দিয়ে, y2 minus y1 by x2 minus x1, এই সূত্রটা এই এখান থেকে আমরা এম এর মানটা পেয়ে যাবো, তাই তো? তো ফার্স্ট অফ অল আমাদেরকে আগে এই বিন্দুর স্থানাঙ্কটা বের করতে হবে, তাই তো? এবার এই বিন্দুর স্থানাঙ্ক বের করতে হলে এই দুটো সমীকরণকে সমাধান করতে হবে। তাহলে দুটো সমীকরণ কি কি পেয়েছি, এই যে x tan theta minus y plus 2 minus tan theta is equal to 0, এটা পেয়েছি একটা সমীকরণ। তাহলে লিখে নিই একবার, x tan theta minus y plus 2 minus tan theta সমান সমান 0, তাই তো? এটাই তো x tan theta minus y plus 2 minus tan theta, x tan theta minus y plus 2 minus tan theta। আর একটা সমীকরণ কি আছে, x plus y, আর একটা সমীকরণ কি আছে, x plus y is equal to 4, তাই তো? হ্যাঁ, x plus y is equal to 4 আছে। তাহলে এক কাজ করি, এই দুটো বিন্দুকে সমাধান করি, সমাধান করে আমরা x এর মান বের করি।